আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকের কথাগুলি বলবো আমাদের আশুগঞ্জ উপজেলার সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে। ছোট বড় সবাই, মুরব্বী সবাই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দীর্ঘ এক মাস যাবৎ আশুগঞ্জ রেল স্টেশনে আশুগঞ্জ এর কিছু যুবক ছেলেরা সুন্দরভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছে বা করে যাচ্ছে। আশুগঞ্জ রেল স্টেশনে মোবাইল চোর সহ বিভিন্ন অপকর্মে জড়িত লোকগুলিকে তারা অপসারণ করেছে। বিশেষ করে আশুগঞ্জ রেল স্টেশনে চারতলা গ্রামের কিছু ছেলেরা আছে, তারা ব্ল্যাকে টিকিট বিক্রি করে। এগুলিকেও দূর করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। সত্য কথা কি জানেন, যতদিন পর্যন্ত আমরা যারা ট্রেনে ভ্রমণ করি আমাদের মাঝে এই উদ্দেশ্যটা বা এই কথাটা মনে না আসবে যে আমি কখনো ব্ল্যাকে টিকিট কিনবো না, ব্ল্যাকে টিকিট না কিনে আমি ট্রেনে ভ্রমণ করব। বিশেষ করে সবচেয়ে বেশি দুর্নীতি হয় তিতাস ট্রেনটার মধ্যে। দেখা যায় যে তিতাস ট্রেনের ভালো ভালো যে সিটগুলো আশুগঞ্জের, এগুলো সবই ব্ল্যাকে চলে যায়। একটি টিকিট 150 টাকা, 200 টাকা, 300 টাকা করে বিক্রি করে। কাউন্টার থেকে টিকিট কাটতে গেলে দেখা যায় একটার সাথে আর একটা স্ট্যান্ড টিকিট নিতে হবে। এটা একটা অন্যায়। তো আমাদের আশুগঞ্জের ছেলেরা এটা প্রতিহত করার চেষ্টা করেছে। শুধু আশুগঞ্জের এই কিছু ছেলেরা পারবে না, আমাদের সকলকে সচেতন হতে হবে। কাউন্টারে 5-50 টাকা দিবেন, দিয়ে বলবেন আমাকে একটা ঢাকার টিকিট দেন। আর কাউন্টারে এখানে কিছু মস্তান দাঁড়িয়ে থাকে, তাদেরকে সবাই মিলে প্রতিহত করুন এবং তাদেরকে বলুন তারা যেন টিকিট কাউন্টারের সামনে থেকে এই অপকর্মগুলো না করে। পাশাপাশি প্রত্যেক নাগরিককে আমি উদারত আহ্বান জানাবো, আপনারা কেউ ব্ল্যাকে টিকিট কিনবেন না। আপনারা ব্ল্যাকে টিকিট না কিনলে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। আপনি চিন্তা করতে পারেন, 5-50 টাকার টিকিটটা যদি 150 টাকা বিক্রি হয়, তাহলে তার 100 টাকা লাভ। এই লোভটা যে ব্ল্যাক করে সে কী করে সামলাবে? আর বিশেষ করে চারতলা গ্রামের বিশিষ্ট মুরব্বীরা বা জ্ঞানীরা যারা আছেন, যারা নেতৃত্ব দেন, ওদের ভবিষ্যতে নেতা হবেন চিন্তা ভাবনা করেন, আপনারা যদি প্রত্যেকেই নিষিদ্ধ ঘোষণা করেন যে আশুগঞ্জের রেল স্টেশনে আশেপাশে কোথাও কোনো ব্লেকার থাকতে পারবে না, ব্ল্যাকে টিকিট বেচতে পারবে না, এবং তিতাস কোম্পানির যে টিকিট কালেক্টর আছে তাকে বলতে হবে, তুমি কতটা সিট আমাদের এখানে ভ্রমণ আশুগঞ্জের জন্য বরাদ্দ, ওই পরিমাণ টিকিট তুমি তোমার কাউন্টার থেকে সেল করতে হবে এবং বাইরের লিস্ট ধরিয়ে দেবে এবং একটি কাস্টমার যেন অন্ততপক্ষে একটি সিট পায়, একটি টিকিট পায় ব্যবস্থা করা উচিত। তাই আমরা সবাই মিলে আসুন, আশুগঞ্জ স্টেশনকে যদি বি গ্রেডে উন্নতি করতে চান তাহলে সবাই মিলে সহযোগিতা করতে হবে। কিছু ছেলেরা করবে, আমি বসে থাকবো, আপনি বসে, তাহলে হবে না। আসুন সবাই মিলে যুদ্ধ করে আশুগঞ্জটাকে সুন্দরভাবে তৈরি করি।